আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সারাংপুর জামিয়া মিফতাহুল উলুম মাদ্রাসার আজ থেকে পঠন পাঠন সমস্ত কিছু শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের শিক্ষক মহাশয়গণ অনেকে উপস্থিত হয়ে গেছেন, এখনও রাস্তায় অনেকে আসছেন। যদিও আমাদের 19 জন শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং ছাত্র অ্যাডমিশন অনেক হয়ে গেছে। আমাদের দুপুর হতে হতে অনেক ছাত্র এসে যাবে। এখন আমরা এ ছাত্রদেরকে আমাদের মাদ্রাসার তরফ থেকে একজন ডোনার বা দাতা আমাদের মাদ্রাসায় কেতাব কোরআনুল কারিম দান করেছেন। আমরা ছেলেদেরকে এই কোরআন এবং নুরানি কায়দাগুলো বিতরণ করব। আপনারা দেখবেন এবং দোয়া করবেন প্রতিষ্ঠানের জন্য।
একে একে চলে এসো।
এসো এসো, এসে যাও। হিফজের ছেলেরা এসে যাও।
যারা নাজারা করছো তারা আসতে পারো।
নাজেরাও হেফজ কোরআনই করানো হবে।
এবার নুরানি চলে এসো। তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। এদিকে বাঁ হাতে না ডান হাতে দাও।
কেতাব ধরার সময় দুই হাতে ধরবা।
দু হাতে ধরবে।
প্রথমে ডান হাত গিয়ে পরে বাঁ হাত।
আসো, চলে এসো।
এসে যাও।
হ্যাঁ হ্যাঁ, আসো কেন?
ও কোরআন শরীফ নেবে।
তাহলে কোরআন শরীফ দিয়ে দাও।
হ্যাঁ, ও আম্মা পাড়া আবার মুখস্থ হয়ে গেছে।
দিয়ে দাও, হ্যাঁ।